বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ওয়াকিয়াহ আয়াত ৬৮। ৬৮। তোমরা যে পানি পান করো সেই সম্পর্কে তোমরা ভেবে দেখেছ কি? আয়াতের তাফসীর। তোমরা যে পানি পান করো সে সম্পর্কে তোমরা চিন্তা করেছ কি? আয়াত ৬৯। ৬৯। তোমরাই কি ওটা মেঘ হতে নামিয়ে আনো, নাকি আমি ওটা বর্ষণ করি? আয়াতের তাফসীর। তোমরাই কি তা মেঘ হতে বর্ষণ করো, না আমি বর্ষণ করি? আয়াত ৭০। ৭০। আমি ইচ্ছা করলে ওটা লবণাক্ত করে দিতে পারি, তবুও কি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করবে না? আয়াতের তাফসীর। আমি ইচ্ছা করলে ওটা লবণাক্ত করে দিতে পারি, তবুও তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো না কেন? ১ ১। অর্থাৎ এই অনুগ্রহের জন্য আমার আনুগত্য করে আমার কর্মগত কৃতজ্ঞতা জ্ঞাপন করো না কেন? আয়াত ৭১। ৭১। তোমরা যে অগ্নি প্রজ্বলিত করো তা লক্ষ্য করে দেখেছ কি? আয়াতের তাফসীর। তোমরা যে আগুন জ্বালিয়ে থাকো তা লক্ষ্য করে দেখেছ কি? আয়াত ৭২। ৭২। তোমরাই কি ওর বৃক্ষ সৃষ্টি করো, না আমি সৃষ্টি করি? আয়াতের তাফসীর। তোমরাই কি ওর বৃক্ষ সৃষ্টি করো, না আমি সৃষ্টি করি? ১ ১। বলা হয় যে আরবে দুটি গাছ আছে, মার্ক ও আফর। এই দুটি গাছের ডাল নিয়ে যদি পরস্পরের সাথে ঘষা হয়, তবে তা থেকে আগুনের ফুলকি বের হয়। আয়াত ৭৩। ৭৩। আমি একে করেছি নিদর্শন এবং মরুচারীদের প্রয়োজনীয় বস্তু। আয়াতের তাফসীর। আমি একে করেছি উপদেশের বিষয় ১ এবং মরুচারীদের প্রয়োজনীয় বস্তু। ২ ১। এইভাবে যে এর প্রভাব ও উপকারিতা বিস্ময়কর ব্যাপার। পৃথিবীর অসংখ্য জিনিস প্রস্তুতকরণে এর প্রয়োজনীয়তার কথা অনস্বীকার্য। এটা আমার অসীম ক্ষমতার একটি নিদর্শন। তাছাড়া যেভাবে আমি পৃথিবীতে আগুন সৃষ্টি করেছি, অনুরূপ পরকালেও সৃষ্টি করার ক্ষমতা আমি রাখি। আর সেই আগুনের তাপ পৃথিবীর আগুনের তুলনায় ৬৯ গুণ বেশি হবে, যেমন এ কথা হাদিসে বর্ণিত হয়েছে। ২ হল এর বহুবচন। অর্থ অর্থাৎ নির্জন মরুভূমিতে প্রবেশকারী। উদ্দেশ্য মুসাফির, অর্থাৎ মুসাফির মরুভূমি এবং বন জঙ্গলে এই গাছগুলোর দ্বারা উপকৃত হয়। এ থেকে আলো ও তাপ গ্রহণ করে এবং ইন্ধন হিসাবেও কাজে লাগায়।
কেউ কেউ বলতে বুঝিয়েছেন এমন সব দরিদ্র মানুষকে যাদের পেট ক্ষুধার কারণে খালি থাকে। কেউ কেউ এর অর্থ করেছেন উপকারিতা অর্জনকারী। এতে ধনী, গরিব, গৃহবাসী ও মুসাফির সবাই এসে যায়, আর সবাই আগুন থেকে উপকৃত হয়। এই জন্যই হাদিসে যে তিনটি জিনিসকে সার্বজনীন রাখার ও তা থেকে কাউকে বাধা না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, সেগুলোর মধ্যে পানি ও ঘাস সহ আগুনও বটে। আবু দাউদ ক্রয় বিক্রয় অধ্যায়, ইবনে মাজাহ, ইমাম ইবনে কাসির এই মতটিকেই বেশি পছন্দ করেছেন। আয়াত ৭৪-৭৪। সুতরাং তুমি তোমার মহান রবের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। আয়াতের তাফসীর। সুতরাং তুমি তোমার মহান প্রতিপালকের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো।